আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে বলছি। Nazma Khanom's Family and Daily Life স্টাইলে আপনাদেরকে আরও একটা নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাহিরে যে যেখানেই আছেন, আলহামদুলিল্লাহ আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। স্বপ্ন সবাই দেখে, তবে দেরি হলেও কিছু কিছু স্বপ্ন পূরণ হয়ে যায়। এই হচ্ছে আমার মেয়ের স্বপ্ন। আলহামদুলিল্লাহ কাজ চলছে, পরিপূর্ণ যখন হবে আপনাদের সাথে আমার মেয়ের স্বপ্নের নীড় শেয়ার করব। আর আজ আপনাদের সাথে শেয়ার করব আমার লাইফ স্টাইল কেমন চলছে, আমার লাইফ স্টাইল কেমন আছি আমি। সকালবেলার নাস্তা সেরে অনেকগুলো কাজ অফ ক্যামেরায় সেরে ফেলেছি। এখন চলে আসলাম রান্নাঘরে, রান্না করব আপনাদের সাথে নিয়ে। আজ রান্না করব লইট্টা শুটকি ভুনা। আর প্রথমে হাঁড়িতে আমি তেল গরম করে লইট্টা শুটকি দিয়ে দিয়েছি। আর লইট্টা শুটকিগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে গরম পানি দিয়ে পরিষ্কার করে প্রায় 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। শুটকি কিন্তু অনেক ভালো করে ধুতে হয়, গরম পানি দিয়ে ধোয়াটা কিন্তু একেবারেই জরুরি, কারণ ড্রাই ফিশ অনেক কিছু লেগে থাকে এই শুটকির গায়ে, তাই ভালোভাবে ক্লিন করতে হয়। আর শুটকি নষ্ট না হওয়ার জন্য অনেক ধরনের কেমিক্যাল ব্যবহার করে। হয়তো আমরা জানি যে অনেক দাম দিয়ে কিনে এনেছি, ভালো বলে বিক্রি করে, তারপরেও ওরা ঝামেলা করে। যাই হোক, সাবধান থাকতে হবে, সাবধান থাকলে ভালো বা পছন্দের খাবার খেতে হবে। পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ রসুন একটু মোটা মোটা করে কেটে দিয়ে কিছুক্ষণ শুটকির সাথে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব মশলা। রান্না শিখাচ্ছি না, তবে আমি যেইভাবে শুটকি ভুনা করি খুব মজা হয়, তাই ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। লবণ, মরিচ, ধনিয়া, জিরা এক চায়ের চামচ করে, হলুদ পাউডার সব কিছু দিয়ে মিনিট খানিক ভালোভাবে নেড়ে নিব। চুলা এই অবস্থায় মিডিয়ামে রেখেছি। আর এক সাইডে আমি গরম পানি করে নিয়েছি, এক কাপের মতো গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে শুটকিটাকে আমি একটু কষিয়ে নিব। প্রথমে অনেকগুলো পানি দিয়ে দিলে শুটকি মজা হয় না বা স্বাদ হয় না। মিডিয়াম লোয়ে চুলা রেখে আমি শুটকিগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব টমেটো। আর এই টমেটোগুলো আমি ফ্রোজেন করে রেখেছি, কিউব কিউব করে কেটে সুন্দর করে ডিশে করে ডিপ ফ্রিজে রেখে একদম শক্ত করে তুলে জিপার ব্যাগে করে রেখে দিয়েছি, বা এয়ারটাইট বক্সেও রাখা যায়। মাঝে মধ্যে যখন বাজারে টমেটো থাকে না বা বাসায় থাকে না, এভাবে ফ্রোজেন টমেটো দিয়ে রান্নাবান্না সেরে নিতে পারি। কষানো হয়ে গিয়েছে, এখন আমি আরও খানিকটা পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম প্রায় 2 কাপের মতো পানি। আর এই 2 কাপ পানির মধ্যে আমি চুলা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে শুটকিটাকে পরিপূর্ণ সিদ্ধ করে নিব। প্রায় 7 থেকে 8 মিনিট এভাবে আমি ঢাকা দিয়ে শুটকিটা রান্না করেছি। এখন দিয়ে দিব বেশ কিছুটা কাঁচামরিচ। এই শুটকি বোনাটা একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে আমার রসুনের কোষ, পেঁয়াজ, শুটকি সব কিছু সিদ্ধ হয়ে সফট হয়ে গিয়েছে, তবে গলে যায়নি। গলে গেলে আর স্বাদ লাগবে না। একটু লবণটা চেক করে নিচ্ছি, সামান্য লবণ লাগবে, দিয়ে দিলাম। দিয়ে নেড়ে ছেড়ে নিলাম। আমার শুটকি বোনা কিন্তু হয়ে গিয়েছে। আজ বাসায় ধনিয়া পাতা নাই, তাই এভাবেই রান্না শেষ করলাম। প্রিয় ভিউয়ার্স, যাবেন না, আরও একটা তরকারি রান্না করে নিচ্ছি। যারা নতুন বা ব্যাচেলার, মা বাবার কাছে ছিলেন, মা বাবা রান্না করে খাইয়েছে, এখন লেখাপড়ার কাজে দেশের বাহিরে বা সংসার নতুন হয়েছে, তাদের খুব কাজে লাগবে। যেমনটা আমি টের পেয়েছি, আমার মেয়ে যখন দেশের বাইরে লেখাপড়া করতে গিয়েছে, আলহামদুলিল্লাহ আমার মেয়েদেরকে আমি ছোটোবেলা থেকেই রান্নাবান্না কাজকর্ম সব শিখিয়ে দিয়েছি। তখন ও প্রায় আমাকে ফোন দিয়ে বলতো, আম্মা আমি 20 জন, 10 জন, 15 জনের রান্না করেছি, কেন এতজনের রান্না কেন করতেছো তুমি? বলে, আম্মা কী করব, অনেকেই আছে ওরা রান্না করতে পারে না, ওরা বাহির থেকে খাবার কিনে খাচ্ছে। আর যখন আমি রান্না করি, আমি যখন ওদেরকে খাওয়াই, তখন বলে যে আপু আমাদেরকে একটু রান্না করে দেন, আমরা খাবো। তাই ওরা একটা গ্রুপ করে নিয়েছে, যারা রান্না পারে একদিন একদিন করে ওরা রান্না করে, যারা পারে না তাদেরকে খাওয়াতো। যাই হোক, বিদেশে সবাই সবার পাশে থাকলে সবার সহযোগিতা হয়, সবার উপকার হয়। এই হিসাবে আমার মেয়ে সবার ভালোবাসাও পেয়েছে। এদিকে আমি সিমের বিচি আর ফুলকপি দিয়ে 2 পিস মাছ রান্না করে নিব, কারণ মাছ খেতে খেতে একদম অরুচি চলে এসেছে। ঈদ গেল মাংস মাছ, আর তাই অল্প করে মাছ রান্না করলাম। আর এই সিমের বিচিও আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছি। রেগুলার যে মশলা আমরা দিই, পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডার দিয়ে ভালোভাবে কষিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিব। আর সিমের বিচি আর ফুলকপিটা যেহেতু আমি আধা সিদ্ধ করে ফ্রিজে রেখেছি, তাই বেশি সময় লাগবে না আমার তরকারিটা হতে।
এখন দিয়ে দিব কাঁচামরিচ আর সেই ফ্রোজেন টমেটো। আজ আমার বাসায় টমেটো নাই, আর এখন বাজারে টমেটোর অনেক দাম, পাওয়াও যাচ্ছে না, সবজি পাওয়া যাচ্ছে না। সবজির বাজারে মানে কি অবস্থা, আগুন বললেই চলে। 60, 70, 80 টাকার নিচে কোনো সবজি নেই। এই তো ফ্রিজে ছিল, তাই এখন কাজে লাগাতে পারছি। আর কি সুন্দর একটা কালার এসেছে সিমের বিচি আর মাছের তরকারিটাতে, প্রিয় ভিউয়ার্স, লোভনীয়। ও যে বলেছি ধনিয়া পাতা নাই, তাই টালা জিরা পাউডার দিয়ে দিলাম, সুন্দর একটা স্মেল আসবে। আমার রান্না প্রায় মোটামুটি শেষের দিকে। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, লাইক আর ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যারা আজ নতুন জয়েন করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা সেরে ফেলেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, কি দিলাম? আমি কাটা পেঁয়াজ রসুন দিয়ে এই তরকারিটা রান্না করেছি, তাই আদা দেওয়া হয়নি। আমি প্রত্যেকটা মাছ মাংসে আদা ছাড়া রান্না করি না, তাই কিছু আদা পাউডার আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আমার রান্না শেষ। এই যে দেখেন, বিড়াল আর আমাদের জন্য অনেকগুলো, প্রায় 30 কেজির মতো ফার্মের মুরগি আর কিছু দেশি মুরগি, মাছ আনা হয়েছে। এগুলি সব কাটবো অফ ক্যামেরায়। তাহলে বিদায় নিলাম, চলে আসব নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে পাশে থাকবেন।